সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের Data Entry Operator পদে 18ই জুলাই 2025 তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার শুরুতেই বাংলা ছিল হচ্ছে 20 নম্বরের। প্রথমে ছিল এক কথায় প্রকাশ করুন হনন করার ইচ্ছা, এটা হবে হচ্ছে জিঘাংসা। যিনি বক্তব্য দানে পটু, এটা বাগ্মী। পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। বুকে হেঁটে চলে যে উরগ। যুদ্ধ থেকে যে বীর পালায় না তাকে বলা হচ্ছে সংসপ্তক। এরপরে 2 ছিল শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল বনৌষধি, এটা হবে বনৌষধি, ব দন্তন্বয় ঔকার মূর্ধন্য স ধয়হস্যি, বনৌষধি। এরপরে ছিল মুমূর্ষ, মুমূর্ষ বানান হবে ময়হস্য ময় দীর্ঘ মূর্ধন্য শয়হস্য রেপ। বিভীষিকা বানান হবে বিভীষিকা, বয়হস্যি ভয় দীর্ঘ মূর্ধন্য শয়হস্যি কয়াকার, বিভীষিকা। আনুষঙ্গিক বানান হবে আনু মূর্ধন্য স ও গয় হস্যিকার ক আনুষঙ্গিক। এবং বিদুষী বানান বয় হস্যি দয় দীর্ঘ মূর্ধন্য শয়সী বিদুষী। এরপরে ছিল বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল হাল, এটার বিপরীত হবে সাবেক। তারপরে খাতক, এর বিপরীত শব্দ হবে হচ্ছে মহাজন। তারপরে বাচাল, এর বিপরীত শব্দ হবে হচ্ছে স্বল্পভাষী। লিপ্সা, এর বিপরীত শব্দ হবে হচ্ছে নির্লিপ্ত। কনিষ্ঠের বিপরীত শব্দ হবে হচ্ছে জ্যেষ্ঠ। এরপরে সন্ধি বিচ্ছেদ ছিল মনীষা, এটা হবে মনস যোগ ঈশা, মনীষা। তস্করের সন্ধি বিচ্ছেদ হবে তৎযোগ কর। ষোড়শ ষট যোগ 10। অন্বেষণের সন্ধি বিচ্ছেদ অনুযোগ এষণ এবং উজ্জ্বলের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যোগ জল, উজ্জ্বল। এরপরে ইংরেজি ছিল, ইংরেজি 20 নম্বরের। প্রথমে বলছে fill in the blanks. I am going to market, on foot হবে, পায়ে হেঁটে যাওয়া বোঝাতে অন ফুট বসে। Don't smile poor, এটা হবে don't smile at poor, অর্থাৎ গরিবদের উপহাস করিও না। তারপরে this is a unique case হবে, ইউনিকের উচ্চারণ যেহেতু ইউ এর মতো আর্টিকেল এ বসবে। এরপরে ছিল who were you talking to হবে, মানে তুমি কার সঙ্গে কথা বলছো। এবং more you read more you learn, এটা হবে the more you read the more you learn, মানে যতই পড়িবে ততই শিখিবে।
এরপরে ছিল চেঞ্জ the number. প্রথমে ছিল ডিয়ারের সিঙ্গুলার প্লুরাল একই হবে, লোফ এটার প্লুরাল হবে হচ্ছে লোভস, লাউস লাইস, তারপরে অ্যালামনাস এটা হবে অ্যালামনাই, এবং অক্স এটা হবে হচ্ছে অক্সেন। সাথে বলছে কারেক্ট the following sentence. প্রথমে ছিল he resigned from the post. Resigned মানে কোনো পোস্ট থেকে অব্যাহতি নেওয়া, সুতরাং এখানে শুধু রিজাইন্ড the post দিলেই হবে, এখানে আর ফ্রম দেওয়ার দরকার নাই। আচ্ছা, এরপরে বলছে you are in wrong, you are in the wrong, এটা হবে। এরপরে ছিল হচ্ছে let Monir and I go, এটা হবে let Monir and me go. এরপরে হচ্ছে পেন the word, এটা হবে পেন থ্রু the word, মানে অক্ষরটি কেটে দাও। এবং the boy resembles to his father, এটা প্রিপোজিশনটা বাদ যাবে, the boy resembles his father. এরপরে ট্রান্সলেশন ছিল, প্রথমে ছিল লোকটি যেমন বোকা তেমন গরিব, এটা হবে the man is as foolish as he is poor. শিশুটি ঘুমাচ্ছে তাই না, the baby is sleeping isn't it. বেশিরভাগ ছাত্র ইংরেজিতে দুর্বল, এটা হচ্ছে most of the students are weak in English. Bangladesh নদীমাতৃক দেশ, Bangladesh is a riverine country. এবং গতকাল আমার ভালো ঘুম হয়েছে, এটা হচ্ছে yesterday I had a sound sleep. এরপরে থেকে আমরা গণিতে চলে যাব। গণিত ছিল 20 নম্বরে 4টা। প্রথম প্রশ্ন বলছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার, পরিসীমা 30 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে পরিসীমা যদি 30 সেন্টিমিটার হয় আর অতিভুজ যদি 13 সেন্টিমিটার হয়, তাহলে হচ্ছে আপনার লম্ব আর ভূমি যোগ করলে এই 30 থেকে 13 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 17, অর্থাৎ লম্ব আর ভূমির যোগফল হচ্ছে 17। তো এটাকে আমরা যদি লম্ব আর ভূমি 12 আর 5 হিসাবে নেই, সমকোণী ত্রিভুজের কিছু অনুপাত আছে, যদি আপনার সমকোণ সংলগ্ন বাহু 12 এবং 5 হয় তাহলে অতিভুজ হবে 13। যেমন যদি সমকোণ সংলগ্ন বাহু 3 ও 4 হয় অতিভুজ হবে 5, এরকম অনেকগুলো অনুপাত আছে। তাহলে লম্ব ভূমি এখানে যদি আমরা 12 আর 5 নেই তাহলে 12 5 17 হচ্ছে, এবং পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা যদি অতিভুজ square 13 square equal to 12 square plus 5 square দিই তাহলেও আমাদের অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মিলে যাচ্ছে। অর্থাৎ সমকোণ সংলগ্ন যে বাহু সেটা একটা হবে 12, একটা হবে হচ্ছে 5। তাহলে ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ 12 গুণন 5 বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের হচ্ছে 5 12 60-এর অর্ধেক হবে হচ্ছে 30 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল হবে।
এরপরের প্রশ্ন ছিল 10 নম্বর, বলছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এইটাও আগে পরীক্ষায় এসেছে এবং ক্লাস 8-এর অঙ্ক বইয়ের এটা অঙ্ক। তা আমরা প্রথমে এখানে 3 বছরের মুনাফা 1578 আর 5 বছর 1830, তাহলে 2 বছরের মুনাফা হবে এই 1830 থেকে 1578 টাকা বাদ দিলে 252 টাকা। এই এক বছরের মুনাফা তাহলে 252-কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি অর্থাৎ 126 টাকা। তাহলে 3 বছরের মুনাফা হবে 126 গুণন 3 অর্থাৎ 378 টাকা। তাহলে এই 1578 থেকে 378 টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমরা আসল পেয়ে যাব 1200 টাকা। তাহলে এখন সুদের হার বা মুনাফার হার কত? 1200 টাকায় এক বছরের সুদ হচ্ছে 126 টাকা। তাহলে 126 ভাগ 1200 গুণন 100, অর্থাৎ হচ্ছে এটা 10.5% হবে আপনার সুদের হার। আচ্ছা, এরপরের প্রশ্ন ছিল হচ্ছে উৎপাদক, বলছে যে 2x plus y whole square minus 3x plus y minus 2, এটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটা বিগত সালে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের ল্যাব সহকারী পদে এসেছিল। তো এখানে আমরা প্রথমে এক্স প্লাস ওয়াই সমান সমান এ ধরে নেব, অর্থাৎ এর মানটা যদি আমরা বসাই তাহলে হবে 2a square minus 3a minus 2। তাহলে মিডিল টার্ম করলে দুই দোকানে 4, অর্থাৎ 2a square minus 4a plus a minus 2, 2a common নিলে a minus 2 plus 1 common নিলে এ মাইনাস 2, তাহলে এ মাইনাস 2 আর 2a plus 1। এখন আমরা হচ্ছে এর মানটা বসাই দেবো, অর্থাৎ x plus y minus 2 আর 2 into x plus y plus 1, তাহলে x plus y minus 2 আর 2x plus 2y plus 1, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে আমরা 12 নম্বরে যাব। বলছে কতজন বালককে 125টি কলা এবং 145টি আপেল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তো এই 125 এবং 145-এর গসাগুই হবে আমাদের সেই নির্ণেয় বালক সংখ্যা। তাহলে 125-এর আমাদের মৌলিক উৎপাদকে যদি আমরা ভাগ করি তাহলে 5 গুণন 5 গুণন 5 হবে। 145-কে যদি আমরা ভাগ করি তাহলে 5 গুণন 29 হবে। তাহলে এখানে আপনার দুইটার ভিতরে 5 যেহেতু কমন নেওয়া যায়, সুতরাং গসাগু হবে 5, মানে উত্তর হচ্ছে 5 জনের মধ্যে কলাগুলো সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। আচ্ছা, এরপরে আমরা কম্পিউটার ছিল, কম্পিউটারে চলে যাই। পূর্ণরূপ লিখতে বলছে প্রথমে ইউআরএল, এটা হবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, আইপি হচ্ছে internet protocol, BCD binary coded decimal, PDF হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, তারপরে হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল HTTP, এই পাঁচটা।
14 নম্বরে বলছে র্যাম রমের পার্থক্য লিখুন। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা ভোলাটাইল মেমোরি, এটা ইলেকট্রিসিটি যতক্ষণ থাকে ততক্ষণ মেমোরিতে থাকবে। আর রম হচ্ছে পার্মানেন্ট মেমোরি, এটা ফার্মওয়্যারে থেকে যায়, এটাকে বলা হয় রিড অনলি মেমোরি, স্থায়ী মেমোরি। আরেকটা পার্থক্য ছিল রাউটার আর সুইচের মধ্যে পার্থক্য লিখুন। রাউটার এবং সুইচ দুইটাই নেটওয়ার্কিং ডিভাইস। সুইচ হচ্ছে একটা ইন্টেলিজেন্ট ডিভাইস, যেটা আপনার হচ্ছে কোনো তথ্য পাঠালে নির্দিষ্ট কম্পিউটারে পাঠাতে পারে। আর রাউটার হচ্ছে ইন্টারনেট এবং ল্যান সংযোগের জন্য এটা ব্যবহার করা হয়। এগুলো আমাদের পিডিএফ ফাইল ভিডিওর কমেন্ট বক্সে এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে আপনারা পেয়ে যাবেন। এরপরে সংক্ষেপে লিখুন। প্রথমে বলছে ফোর্থ আয়ার। ফোর্থ আয়ার হচ্ছে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, যেখানে ইন্টারনেটকে বেসিস করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে প্রোডাকশন, ইকোনমি এবং মানুষের লাইফ স্টাইলকে পরিবর্তন করা হচ্ছে। এরপরে ওয়াইফাইটা হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি, এটা একটা মানে ওয়্যারলেস প্রযুক্তি যেখানে ফ্রিকোয়েন্সি ব্যবহার, উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করা সহজ হয়। এই ওয়াইফাই আপনার স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট, কম্পিউটারের সব জায়গাতে ইন্টারনেটের ডিভাইস হিসাবে কানেক্টেড। এরপরে আছে ভিপিএন, এটা হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এখানে যেখানে হচ্ছে আপনার ইন্টারনেট সংযোগ সুরক্ষিত না, সেখানে এটা এনক্রিপ্টেড সংযোগ তৈরি করতে পারে। এরপরে হচ্ছে ইউনিক্স হচ্ছে একটা operating system, multitasking operating system. এটা বেল ল্যাবে 1960 সালে তৈরি করা হয়েছিল আর কি। এরপরে আছে হচ্ছে ইউপিএস, এটা হচ্ছে আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই এর পূর্ণরূপ। এটা এমন একটা ডিভাইস যেটা কয়েক মিলি সেকেন্ডের মধ্যেই ইলেকট্রিসিটি সরবরাহ করতে পারে। তাই কম্পিউটারের কাজ নিরবচ্ছিন্ন রাখার জন্য ইউপিএস ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন ছিল ট্রান্সমিশন স্পিডকে কি বলা হয়, এটা হচ্ছে ব্যান্ডউইথ। কম্পিউটারের দুইটি প্রধান অংশের নাম লিখুন, হার্ডওয়্যার, সফটওয়্যার। বা আমরা যদি অন্য কিছু লিখি যেমন আপনার অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট বা মেমোরি, তাও হবে। এরপরে ছিল দুইটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম নাম লিখুন, ফেসবুক, টুইটার। কিবোর্ড ও মাউস কোন ধরনের ডিভাইস, ইনপুট ডিভাইস। এরপরের প্রশ্ন ছিল হচ্ছে 1 কিলোবাইট সমান কত বাইট, এটা হবে 1024 বাইট। 17 নম্বর প্রশ্ন ছিল ওয়েবসাইট কত প্রকার, কি কি? দুই প্রকার, একটা স্ট্যাটিক ওয়েবসাইট, একটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। এমএস ওয়ার্ডের প্রিন্ট অপশন কোন মেনুতে থাকে? ফাইল মেনুতে। এমএস ওয়ার্ডে পেজ মার্জিন অপশন কোন মেনুতে থাকে? এটা হচ্ছে লেআউটে। তারপরে ছিল যে দুইটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম লিখুন, এমএস অফিস এবং গুগল ক্রোম। এবং ফাইনালি ছিল WWW জনককে, এটা হচ্ছে টিম বার্নার্স লি।
এরপরে ছিল আধুনিক ব্যাংকিং খাতে আইসিটির ভূমিকা লিখুন। তো এইটার ডিটেলস আমাদের PDF ফাইলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং অফিস সহকারী, অফিস সহায়ক চাকরি প্রস্তুতির গ্রুপে আপনারা জয়েন করে সেখানে থাকতে পারেন। তা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আবারও শেষ করছি আজকের মতো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।